প্রায় পঁয়তাল্লিশ দিন পর হাতির আগমন হলো বিষ্ণুপুরের জঙ্গলে গতকাল মেদিনীপুরের জঙ্গল থেকে দুটি হাতি বিষ্ণুপুরের বাঁকাদহ রেঞ্জের আটকাটা জঙ্গলে প্রবেশ করেছে ইতিমধ্যে বন দপ্তরের পক্ষ থেকে জঙ্গল তীরবর্তী মানুষদের সতর্ক করা হয়েছে কেউ যাতে জঙ্গলে না যান সে বিষয়ে মাইকিং প্রচার করা হয়েছে হাতির কারণে কোনো মানুষ যাতে সমস্যায় না পড়ে সে বিষয়ে চব্বিশ ঘন্টার নজরদারি চালানো হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্য সাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথকেয়ার এখানে রয়েছে সেমি মডিউলার ওটি ওপিটি জেনারেল মেডিসিন গাইনোকোলজি গাইনো সার্জারি জেনারেল সার্জারি অর্থোপেডিক সার্জারি ইএনটি সার্জারি অ্যাডভান্স ফিজিওথেরাপি ক্লিনিক মেডিসিন বিভাগ অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও এছাড়াও রয়েছে ওষুধের দোকান ঠিকানা নীলমপুর বাঁকুড়া ফোন নাম্বার নাইন ফোর সেভেন ফাইভ টু ফোর জিরো টু এইট জিরো অথবা ফোন করুন নাইন ফোর সেভেন ফাইভ টু ফোর জিরো টু নাইন জিরো এবং নাইন সিক্স ফোর সেভেন ওয়ান এইট জিরো ওয়ান ডবল জিরো এই নাম্বারে